আরজিকর নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। মানে অনিকেত মাহাতো, অনিকেত মাহাতোর সাথে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এবার সামনাসামনি টক্কর, মানে দুজনের মধ্যে বেশ এবার শুরু হয়েছে। মানে বলতে পারেন যে এই কম নয় ওই কম নয়, কেউ কারো থেকে কম নয়, এবার হাড্ডাহাড্ডি লড়াই। চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা বলবো। চলুন তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, অত্যন্ত মর্মান্তিক একটি তথ্য, যে মানে একজন মহিলা কনস্টেবল, একজন মহিলা কনস্টেবলকে গণপিটুনি, তার পোশাক ছিঁড়ে তাকে রীতিমতো ধোলাই দেওয়া হচ্ছে, মার দেওয়া হচ্ছে। মানে মেয়েটি রীতিমতো চিৎকার করে যাচ্ছে, বুঝতে পারছেন? যেখানে একজন মহিলা কনস্টেবল সেফ নয়, তাহলে আমরা সাধারণ মানুষ কি করে সেফ? চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা দেখাবো, আপনারা দেখবেন সেই মেয়ের করুণ আর্তনাদ। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আরজিকর, আরজিকরে অনিকেত মাহাতো, আশা করি আপনারা সকলে চেনেন, প্রতিবাদী আন্দোলনের একজন অন্যতম মুখ অনিকেত মাহাতো। যেই ব্যক্তি বা এই জুনিয়র ডাক্তার এখন রীতিমতো লড়াই করেছেন বা তিলোত্তমার মৃত্যুর পর থেকে রীতিমতো লড়াই করেই চলেছেন, এখনও করছেন। এখনও মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমাদের রাজ্য সরকারের সাথে রীতিমতো তার এখন টক্কর চলছে বা লড়াই চলছে। যেই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনিকেত মাহাতোর পিছনে এমনভাবে পড়ে গেছেন যে উনি কিছুতেই অনিকেত মাহাতোকে বা আরও অন্যান্য প্রতিবাদী যে সমস্ত ছিলেন তাদের সাথে একসাথে থাকতে দিবে না। কিন্তু দেখুন যে অনিকেত মাহাতো কিছুতেই হার মানবেন না। কি হলো আপনাদেরকে বলি ডিটেলসে যে অনিকেত মাহাতো কি বলছেন। মানে এবার মুখ্যমন্ত্রীকে কড়া জবাব দিয়েছেন অনিকেত মাহাতো। উনি বলছেন নিজের সিদ্ধান্তে অনড় ডাক্তার অনিকেত মাহাতো। উনি বলছেন West Bengal junior doctor front এর ট্রাস্টের সভাপতি পদ ছাড়ার পর অনিকেত সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেছিলেন এসআর পোস্টিং ছেড়ে দেবেন। পাশাপাশি বন্ডের ত্রিশ লক্ষ টাকা তোলার জন্য ক্রাউড ক্রাউড ফান্ডিং মানে ক্রাউড ফান্ডিং করবেন। শনিবার তিনি স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তাকে মেল এসআরশিপ ছেড়ে দেওয়ার কথা জানিয়ে দেন। এরই মাঝে শনিবার বিকাল থেকে, বুঝতে পারছেন, শনিবার বিকাল থেকে একত্রিশ বারো দু হাজার পঁচিশে বের হওয়া একটি ভাইরাল অর্ডার দেখা যায়, মানে একটি ভাইরাল অর্ডারে দেখা গেছে আগামী সাত দিনের মধ্যে সুপ্রিম কোর্টের নিয়ম মেনে আরজিকর মেডিকেল কলেজে কাজে যোগদান করতে বলা হয়েছে অনিকেত মাহাতোকে। যদিও হুম অনিকেত মাহাতো জানান নিজের সিদ্ধান্তে অনড় থাকছেন তিনি, ছেড়ে দিচ্ছেন এসআরসিপ। সেই মতো আজ সকালে স্বাস্থ্য ভবনে এসে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তাকে তার এসআরসিপের পদত্যাগপত্র জমা দেন। বুঝতে পারছেন? মানে অনিকেত মাহাতো উনি যে কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি সেটা আবারও উনি প্রমাণ করলেন। যেখানে ওনাকে পোস্টিং দেওয়া হয়েছিল, তার সাথে আশফাকুল্লা নাইয়া, তার সাথে কী যেন নাম ছিল, নামটা ঠিক মনে পড়ছে না, যাই হোক, তো আরও দুজন জুনিয়র ডাক্তারকে কিন্তু পোস্টিং চেঞ্জ করা হয়েছিল, অন্য অন্য জায়গায় দেওয়া হয়েছিল, ওনারা কিন্তু মেনে নিয়েছিলেন। কিন্তু অনিকেত মাহাতো অন্যায়কে মেনে নেয়নি, উনি রীতিমতো কোর্টে গেছিলেন এর বিরুদ্ধে মামলা করতে। কিন্তু রাজ্য সরকার অনিকেত মাহাতোর পিছনে এমনভাবে লেগে পড়েছেন যেখানে উনি পরপর এই বেঞ্চ ওই বেঞ্চ ওই কোর্ট ওই কোর্ট উনি কিন্তু রীতিমতো করেছেন, কিন্তু মুখ থুবড়ে পড়েছেন। শেষে অনিকেত মাহাতোরই কিন্তু জয় হয়েছে। তারপর অনিকেত মাহাতো এবার নিজের সিদ্ধান্তে অনড় যে উনি কোনো মতে আরজি করে কাজ করবেন না। যদিও উনি পরিষ্কার জমা দিয়ে দিয়েছেন নিজের মানে পদত্যাগপত্র। তিনি জানান যে একত্রিশ বারো দু হাজার পঁচিশ সালে যে অর্ডার বার হয়েছিল আরজি করে জমা করার জন্য, সেই অর্ডার তিনি মানেন না, তিনি ছেড়ে দিচ্ছেন এসআরসিপ। আরজি করে অভয়া মৃত্যুতে আলাদা করে আন্দোলন করবেন। বুঝতে পারছেন? তিলোত্তমার জন্য এবার আলাদা করে উনি আন্দোলন করবেন। গত দোসরা জানুয়ারি আরজিকর আন্দোলনের নয়া মোড় আসে। জানুয়ারি মাসে বলা হচ্ছে, গত মানে এই যে জানুয়ারি মাস চলছে, তো সেখানে বলা হচ্ছে গত দোসরা জানুয়ারি আরজিকর আন্দোলনের নয়া মোড় আসে, বাংলায় আর ডাক্তারি করবেন না অনিকেত মাহাতো। এই মর্মে তিনি প্রেস কনফারেন্স করেন। জুনিয়র ডক্টরস ফ্রন্ট থেকে ইস্তফার পর এবার এসআরসিপ মানে সিনিয়র রেসিডেন্সি ও ছাড়ছেন তিনি। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো সমস্তটা ক্লিয়ার করেছেন সাংবাদিক সম্মেলন করে, এমনটাই জানালেন বিদ্রোহী অনিকেত। সাংবাদিক বৈঠক করে অনিকেত বলেন, নয়ই আগস্ট থেকে আমার লড়াই শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ সেই লড়াই সমর্থন করেছিল। লড়াইয়ের জন্যই সন্দীপ ঘোষ, আশিস পান্ডেরা জেলে এখনও অবধি আছেন। আমাদের দাবি মেনে তৎকালীন সিপি সহ বেশ কিছু আধিকারিককে অপসারণ করা হয়। আমি মুখ্যমন্ত্রীর সামনে কিছু বক্তব্য রাখি, তাতে উনি আমার পর রেগে যান। পরবর্তীকালে মেরিটের বাইরে গিয়ে আমার বদলি করা হয়। সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে তা করা হয়। এরপর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অর্ডার দেয়, ডিভিশন বেঞ্চও একই নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টে মামলা হয়, সুপ্রিম কোর্টও বলে চৌদ্দ দিনের মধ্যে পোস্টিং দিতে হবে, কিন্তু তারপরেও এখনও রাজনৈতিক প্রতিহিংসা চলেই যাচ্ছে। এখনও পোস্টিং অর্ডার পায়নি, আরজি করে পোস্টিং দেওয়া হয়নি, সুপ্রিম কোর্টের নির্দেশও অমান্য করা হচ্ছে।
অনিকেতের দাবি, আন্দোলন করলেই যারা থ্রেট কালচার, দুর্নীতি, তদন্তে গাফিলতি নিয়ে কথা বলবে তাদের সঙ্গেই এভাবে ব্যবহার করা হবে। এরপর অনিকেতের সিনিয়র রেসিডেন্সিয়ালশিপ ছাড়ার কথা ঘোষণা করেন। অনিকেত তোপ দাগেন, দীর্ঘ আট মাস ধরে আমার ডাক্তারি জীবনকে সরকার মার্ডার করেছে, তাই সিদ্ধান্ত নিয়েছি এই সরকারের আমলে এসআরশিপ মানে সিনিয়র রেসিডেন্সি করা থেকে সরে আসব, কারণ তাদের আমলে কাজ করতে পারবো না, তাই এসআরসি পোস্টিং জায়গা থেকে সরে আসছি। এখন এসআরসিপ ছাড়তে গেলে সরকারকে বন্ডের ত্রিশ লক্ষ টাকা দিতে হবে, দেব। এই বিশাল অঙ্কের টাকা মেটানোর জন্য তিনি সাধারণ মানুষের কাছে সাহায্য করার অনুমোদন মানে করার জন্য আবেদন জানিয়েছেন উনি। এমনকি চাইলে জুনিয়র ডাক্তার ফ্রন্টও তাকে সাহায্য করতে পারে বলেও জানিয়েছেন তিনি। অনিকেত বলেন, এসআরসিপ থেকে বেরিয়ে আসতে গেলে সরকারকে বন্ডের ত্রিশ লক্ষ টাকা দিতে হবে, সেটার জন্য সাধারণ মানুষ অবশ্যই আমার পাশে দাঁড়াবে, এটা আমার একদম ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে জুনিয়র ডক্টরস ফ্রন্ট থেকে ইস্তফা দিলেও ভবিষ্যতে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে তিনি থাকবেন, এটাও কিন্তু পরিষ্কার করেছেন অনিকেত মাহাতো। একই সঙ্গে স্পষ্ট করে দেন যে ডাব্লিউবিজিএফ এর লড়াই ঐতিহাসিক, সেখানে কোনো গাফিলতি নেই। অনিকেত বলেন, অতীত দ্বিমত হয়েছে কিন্তু সেটার সমাধান হয়েছে, এখন কমিটি তৈরি হয়ে গিয়েছে, তাই দ্বিমতের জায়গা থেকে বেরিয়ে এসেছি। কিন্তু ভবিষ্যতে যদি দুর্নীতি নিয়ে লড়াই হয়, থ্রেট কালচার নিয়ে আন্দোলন হয়, তাতে নিশ্চয়ই থাকবো আমি। ডাব্লিউবিজিএফ এর লড়াই ঐতিহাসিক, প্রত্যেকে লড়ছে, মনে করি না তা কোনো পরিহাস করছে, কোনো গাফিলতি করেছে। একই সঙ্গে অনিকেত স্পষ্ট করে দেন, তার এই ইস্তফার সিদ্ধান্তের পিছনে ব্যক্তি স্বার্থের কোনো বিষয় নেই। মানে অনিকেত মাহাতো কিছুতেই উনি মাথা নত করবেন না, আর বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো একদমই নয়। তার থেকে ভালো উনি চাকরি করবেনই না, আর্জি করে আর চাকরি করবেন না। উনি পরিষ্কার বলেছেন, আমি আর চাকরি করতে চাই না, সুতরাং তার ভরপাই যদি আমাকে ত্রিশ লক্ষ টাকা দিতে হয় তাহলে আমি অবশ্যই দেব। মানে এসআরসিপ ছাড়তে গেলে সরকারকে বন্ডের টাকা দিতে হয়, তার জন্য উনি ত্রিশ লক্ষ টাকা দেবেন, যার জন্য সাধারণ মানুষ তথা জুনিয়র ডক্টরস ফ্রন্টের কাছে উনি এর জন্য সাহায্য চেয়েছেন। এটা ওনার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত, বুঝতে পারছেন? আর সাথে এটাও বলেছেন যে অভয়ার জন্য আন্দোলন করবেন, আন্দোলনে থাকবেন উনি। দেখুন, এত লড়াই করছে অনিকেত মাহাতো, তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? আমরা কেন তিলোত্তমার জন্য লড়াই করতে পারবো না? কেন আমরা মমতা ব্যানার্জিকে মুখে জবাব দিতে পারবো না? দেখুন না, সকলে তো মুখ খুলছে এক এক করে। আপনাদের কাছে আমি ডে বাই ডে ভিডিও দিচ্ছি, যেখানে আপনাদেরকে দেখাতে চাইছি আমি যে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে সকলে রুখে দাঁড়াচ্ছে। তাহলে আপনারা কেন দাঁড়াচ্ছেন না? আপনারা কমেন্ট বক্সে কেন কমেন্ট করছেন না যে আমরা অন্যায়ের বিচার চাই?
আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। আমরা এই সরকার যদি অন্যায় করেছে তাহলে সরকারের বিরুদ্ধেও আমরা রুখে দাঁড়াতে চাই, তাই না? কারণ সাধারণ মানুষ যতক্ষণ না জাগবে ততক্ষণ কিচ্ছু হবে না, একাই কেউ কিছু করতে পারবে না। একতাই কথা কথায় বলে না যে একতাই একটা জোট তৈরি হয়, আর সেই জোটটা কিন্তু সাধারণ মানুষের কাছ থেকেই। যাই হোক, এবার আপনাদেরকে বলি, আর অবশ্যই আপনাদেরকে বলছি আরজিকর ম্যাটারে যে কোনো তথ্য পেলে আপনাদেরকে অবশ্যই দেব। এবার আপনাদেরকে বলি একটি অত্যন্ত মর্মান্তিক তথ্য। বাংলাদেশে আপনারা দেখেছেন যে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, তাই তো? সেখানে সমস্ত হিন্দুদেরকে, এমনকি যে কিছুদিন আগে যেটা আমরা দেখলাম দীপু দাসের সাথে যে ঘটনাগুলো ঘটেছে, সেটা ঘটনা দেখে অনেকে কেঁপে উঠেছে। তবে তারপর কিন্তু থামেনি, তারপর আরও হিন্দুদেরকে এই ঘটনার মুখোমুখি হতে হয়েছে, তাদের তাদের সাথেও অন্যায় করা হচ্ছে, এখনও হচ্ছে। কিন্তু দেখুন যে এবার যে ঘটনাটি ঘটেছে সেটা সত্যি অত্যন্ত মর্মান্তিক। একটি মেয়েকে ছাড়া হলো না, আর সেটা আবার এটা এই ঘটনাটি বাংলাদেশের নয়, এই ঘটনাটি ছত্তিশগড়ে ঘটেছে, যেখানে একটি মেয়েকে গণপিটুনি, একজন মহিলা কনস্টেবল, মানে যিনি আইনের সাথে জড়িত, উনাকেও ছাড়া হচ্ছে না। কি কারণে ঘটনাটি ঘটছে আপনাদেরকে অবশ্যই বলবো। আগে দেখুন যে মেয়েটির আর্তনাদ, শুনুন আগে।
नहीं करूंगी, नहीं करूंगी। क्या करने आई थी? मैं किसी को नहीं मारी हूँ भाई। क्या करने आई थी तो? झाड़ू अभी, झाड़ू के कपड़ में क्या करने आई थी? नहीं करूंगी भाई, प्लीज।
দেখলেন কিভাবে মেয়েটির সাথে এই ঘটনাগুলো ঘটেছে। এবার আপনাদেরকে বলি পুরো ঘটনাটা, যে কেন মহিলা কনস্টেবলকে মারা হচ্ছে। ছত্তিশগড়ের তমনোর এলাকার এক মহিলা কনস্টেবলকে ঘিরে ধরে নারকীয় নিগ্রহ ও শ্লীলতাহানির ঘটনায় দেশ জুড়ে তীব্র চাঞ্চল্য ছাড়িয়েছে, যেখানে কর্তব্যরত অবস্থায় এই পুলিশ কর্মীর ওপর একদল উন্মত্ত জনতা যেভাবে চড়াও হয়েছে তা জননিরাপত্তা নিয়ে বড়সড় এবার প্রশ্ন তুলেছে। ঠিক কী ঘটেছিল? রায়গড় জেলার তমনোর এলাকার ডিউটিতে থাকাকালীন এক মহিলা কনস্টেবলকে হঠাৎ একদল উত্তেজিত জনতা ঘিরে ফেলে, যেখানে এরপর শুরু হয় চরম অসভ্যতামি। উত্তেজিত জনতা ওই মহিলার উপর চড়াও হয়ে তার পোশাক ছিঁড়ে দেয় এবং তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এক নারী হয়েও তিনি ওই উন্মত্ত ভিড়ের হাতে, মানে ওই উন্মত্ত জনতার হাতে থেকে উনি রক্ষা পাননি।
করুণ আরতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ওই শিউরে ওঠা ভিডিওতে দেখা যাচ্ছে প্রাণ ভয়ে কাঁপতে কাঁপতে ওই কনস্টেবল কাঁদছেন। তিনি আর্তনাদ করে বলছেন, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো এখানে আসব না। তার এই অসহায় আরতি মানুষকে স্তম্ভিত করেছে। ঘটনায় ভিডিওটি, মানে এই যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার ভিডিওটি ভাইরাল হতে ছত্তিশগড়ের আইন প্রশাসন শৃঙ্খল পরিস্থিতি নিয়ে সরব হয়েছে বিরোধী দলগুলি। সাধারণ মানুষের দাবি, যেখানে উর্দিধারী একজন মহিলা পুলিশকর্মী খোদ জনসমক্ষে সুরক্ষিত নন, সেখানে সাধারণ মহিলাদের নিরাপত্তা কোথায়? এটাই তো প্রশ্ন, তাই না? একজন যদি কনস্টেবল মহিলার সাথে এই ধরনের নৃশংস ঘটনা ঘটে থাকে, তাহলে ভাবুন আমরা, আমি, আপনি একজন সাধারণ মানুষ, সাধারণ ঘরের সাধারণ মহিলা, তাহলে আমার আপনার সাথে কি ঘটতে পারে ভাবতে পারছেন? স্থানীয় স্থানীয় স্তরে অভিযোগ উঠেছে যে, মানে যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে অভিযোগ উঠেছে যে কয়লা খনি এবং কর্পোরেট স্বার্থের জেরে পুলিশ ও আদিবাসীদের মধ্যে বিবাদ তৈরি হচ্ছে, যার বলি হতে হচ্ছে নিচু স্তরের কর্মীদের। এই নক্কারজনক ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দিয়েছে। পুলিশ ইতিমধ্যে অভিযুক্তদের শনাক্তকরণ করার কাজ শুরু করেছে। মানে ঘটনার অ্যাকচুয়ালি যেটা বোঝা গেল যে মেয়েটার কোনো দোষই নেই, শুধুমাত্র মেয়েটি নিচু স্তরের, মানে যে উনি কর্মী, বলিকা বকরা ওনাকে বানানো হচ্ছে। ওই যে যেভাবে বাংলাদেশে দীপু চন্দ্র দাসের সাথে ঘটনাটি ঘটলো, তার কোনো দোষ ছিল না, শুধুমাত্র অহেতু তাকে ধর্মের দোহাই দিয়ে তাকে বলিকে বকরা সাজিয়ে তার প্রাণটি নেওয়া নেওয়া হলো, মানে তাকে নৃশংসভাবে মার্ডার করা হলো অ্যাকচুয়ালি। এগুলো না ভাবাই, এগুলো ভাবাই যে আমরা সত্যি কোথায় সেফ, আমরা সত্যি কি সেফ? তার জন্য আমাদেরকে সতর্ক হতে হবে আর আমাদেরকেই রুখে দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে। যাই হোক, আপনাদের কাছে সমস্তটা শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, নোটিফিকেশান অল করে পাশে থাকবেন।